আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকদিন যাবত আমি আসলে ভিডিও আপলোড করি না, কোনো আপডেটও দেই না আসলে। যাই হোক, এরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেটও ছিল না, সেই জন্য আসলে কোনো আপডেট দেওয়া হয় নাই। তো বর্তমানে আপনার ইটালিতে নুলুস্তার আপডেটটাকে অনেকেই জানতে চান, অনেকেই বলেন, অনেকেই বলতেছেন। তো সত্যি কথা বলতে কি, আপনার বর্তমানে ইটালির অবস্থা খুবই খারাপ, নুলুস্তার অবস্থা খুবই খারাপ। নুলুস্তা বের হয় না বললেই চলে, দুই একটা কদাচিৎ বের হয়, এটা আসলে ধরার মতো না। কোনো শহর থেকে ওইভাবে গণহারে আপনি নাপোলি, তারপরে বাড়ি, কাজেরতা, তারপরে সালের্নো, তারপরে ফৌজা, এইসব অঞ্চল থেকে কালাব্রিয়া থেকে বেশ কিছু নুলস্তা বের হয় সবসময় আপনার এগ্রিকালচার সেক্টরে। কিন্তু এই বছরে এই সময়টাতে টোটালি স্টপ, ধরতে গেলে একেবারে স্টপ, কোনো নুলস্তা বেরোতেছে না, কোথাও কোনো আপডেট নাই, নুলস্তার কোনো আপডেট বলতে গেলে নাই বললেই চলে। কেন এটা স্টপ রাখছে গভর্নমেন্ট আসলে আমরা বলতে পারবো না, এটা আসলে কেউ যদি বাড়ায় বলে সেটা তার ব্যাপার, আসলে কোনো আপডেট নাই বর্তমানে। তো যাই হোক, এখন আসলে নুলস্তার কথাগুলো বলতে খারাপ লাগে। বর্তমানে নুলস্তা বের হওয়ার কোনো আপডেট নাই আমার কাছে, এবং আমার কাছে কেন কারো কাছে নেই। কেউ যদি বলে বানায় বানায়, যদি প্রতিদিন একটা টপিক্স বের করে সে নিজের মতো, শুধু আপনি ইউটিউবের আপনি ইয়া আপনি ভিউজ বাড়ানোর জন্য, সেটা তার ব্যাপার, কিন্তু আসলে কোনো নতুন কোনো আপডেট নাই। কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আসতেছে, এটা নিয়ে কথা চলতেছে, সম্ভবত আপনারা ধরে নেবেন না একশো পার্সেন্ট, আসলে একশো পার্সেন্ট আলু কথাটা বলা হচ্ছে, তারপর আপডেটটা আমি আসলে আপনাদের জানাতে চাচ্ছি যে শুধু বাংলাদেশের জন্য বিশেষ একটা কোঠা আসতেছে এই ডিসেম্বরের ভিতরে। এই ডিসেম্বরের ভিতরে বিশেষ একটা প্রক্রিয়াতে নব্বই হাজার মতো শুধু বাংলাদেশে থেকে আপনার লোক নেওয়ার গভর্নমেন্ট প্ল্যান করছে। এই মানে এই সুযোগটা হয়তো আমরা সামনে কাজে লাগাতে পারবো যদি সবকিছু সঠিক থাকে, মালিকের কাগজপত্র যদি আবেদন সঠিক থাকে। কিন্তু সমস্যা হলো যে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট দেয় না, এটা বিশাল একটা সমস্যা। যাই হোক, হয়তো ওইটা ওভারকাম হবে। এমন না যে ভিএফএস গ্লোবাল আপনার ভিসা দিচ্ছে না, ভিসা কিন্তু দিচ্ছে, কিছু কিছু কিন্তু ভিসা বেরোতেছে। বেশ কিছু আমিও দেখলাম, আপনি দেখলাম যে ভিসা বেরোতেছে, একবারে বেরোচ্ছেন তা না। কিন্তু আপনার এটাও খেয়াল রাখবেন যে আপনি যদি ইমেল করে থাকেন, ইমেল করার পরে আপনার কিন্তু আপনার নুলস্তার মেয়াদ যাবে না। ইমেল করার পরে আপনার নুলস্তার মেয়াদটা আলটিমেটলি বেড়ে যাবে, আলটিমেটলি যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাপয়েন্টমেন্ট না পাবেন। এই নব্বই হাজারের ব্যাপারে কথা উঠছে, এবং যখন একটা ইটালিতে কথা ওঠে, আমার অভিজ্ঞতা বলতেছে তারা বিশ বছর অভিজ্ঞতা, যখন কোনো কথা ওঠে তখন এটা কার্যকরী হয়। তো বিশেষ একটা প্রক্রিয়াতে, বিশেষ একটা কোঠাতে শুধু বাংলাদেশের জন্য নব্বই হাজারের একটা কোঠা আসতেছে আশা করি। তবে একশো পার্সেন্ট ধরে নেবেন না, অনেকে বলবেন যে একশো পার্সেন্ট শিওর না, আপনি কেন কথাটা বলেন, কেন কথাটা বলেন। এই কথাটা শুনলাম, তাই আপনাদের সামনে শেয়ার করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে সম্ভবত সামনে নব্বই হাজার একটা কোটা, বিশেষ কোটা আসতেছে শুধুমাত্র বাংলাদেশের জন্য। এই মেলোনি গভর্নমেন্ট এই চিন্তা ভাবনা করছে, বাংলাদেশের বেশ কিছু ঝামেলা হয়েছে, এই হয়েছে, অনেকে রিজেক্ট হয়েছে, এইসব ঝামেলা থেকে মানে এড়ানোর জন্য, যেহেতু ইটালিতে আপনার বাংলাদেশ শ্রমিকের অনেক চাহিদা, এই এইটা মাথায় রেখে গভর্নমেন্ট সম্ভবত নব্বই হাজারের বিশেষ কোটাটা চালু করতে যাচ্ছে ডিসেম্বরের ভিতরে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।